হ্যালো বন্ধুরা, welcome to Just sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব যে আইপিএলের কিন্তু ফার্স্ট ম্যাচটা কিন্তু আরসিবি ভার্সেস কলকাতার মধ্যেই কিন্তু শুরু হবে। তো এই ফার্স্ট ম্যাচের টিকিটটা তোমরা কোন অ্যাপ থেকে কালেক্ট করতে পারবে বা অফলাইনে কোথা থেকে করতে পারবে, অনলাইনে কোন অ্যাপের মাধ্যমে তোমরা এই টিকিটটা কালেক্ট করতে পারবে, কারণ আমরা সবাই কিন্তু এক্সাইটিংয়ে বসে আছি বা চিন্তা চিন্তিত যে কোন অ্যাপ থেকে বা কোথায় গেলে আমরা অনলাইনে এই আরসিবি ভার্সেস কলকাতার টিকিটটা কিন্তু কালেক্ট করতে পারবো, বা সানরাইজ হায়দ্রাবাদ বা আরসি এই কলকাতা নাইট রাইডার্সের মধ্যে যে খেলাটা আছে সেটারও কিন্তু টিকিট কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু পারচেস করতে পারছি না। অনেক ইউটিউব বা অনেক ইউটিউব চ্যানেলে আমি দেখছিলাম তারা কিন্তু ভুলভাল কিন্তু ইনফরমেশান দিচ্ছে, মানে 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 ভুল কিন্তু টিকিট অনেক টাকায় কিন্তু তারা কিন্তু সেল করছে। আদৌ কি তোমরা সেই টিকিটে কিন্তু মানে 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 ধরতে গেলে কিন্তু জাল টিকিট বলতে পারো। তো এরকম কিন্তু ভুলভাল কিন্তু ইনফরমেশান কিন্তু দিচ্ছে। তো এটা নিয়ে কিন্তু আমি কালকে কিন্তু ভাবছিলাম যে এটা নিয়ে কিন্তু একটা ভিডিও করতে হবে। তো ওই জন্যই কিন্তু মেনলি কিন্তু আজ কিন্তু এই ভিডিওটা কিন্তু যারা কিন্তু অনেক এক্সাইটিংয়ে বসে আছো যে কলকাতার খেলা দেখবে কিন্তু টিকিট তোমরা সংগ্রহ করতে পারছো না, তাদের জন্য কিন্তু মেনলি কিন্তু এই ভিডিওটা কিন্তু করতে চলেছি। তো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এই এই ভিডিওটা দেখলে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সঠিকভাবেই কিন্তু টিকিটটা কিন্তু কালেক্ট করতে পারবে। তারপরে কত টাকা থেকে কিন্তু এই টিকিটের প্রাইস কিন্তু স্টার্ট হতে চলেছে বা কবে কোন অ্যাপে তোমরা এই টিকিটটা পাবে সেটা নিয়ে কিন্তু কথা হলো। তারপরে কথা বলবো যে কলকাতা নাইট রাইডার্স সব মানে প্রত্যেকটা আইপিএল টিমে তাদের কোচিং স্টাফ তো অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, শুধুমাত্র কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ফিল্ডিং কোচ আর কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ কিন্তু এখনও কিন্তু অ্যানাউন্সমেন্ট করিনি। তো কলকাতা নাইট রাইডার্স কবে তাদের অ্যাসিস্ট্যান্ট কোচ আর ফিল্ডিং কোচ অ্যানাউন্সমেন্ট করবে, কারণ আর তো বেশি সময় নেই, ঠিক আছে। তো এটা নিয়েও কিন্তু কথা বলবো যে কবে সম্ভবত কলকাতা নাইট রাইডার্স তাদের কোচিং স্টাফ অ্যানাউন্সমেন্ট করতে পারে, কারণ কলকাতা নাইট রাইডার্স কিন্তু বড় কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট করতে চলেছে, সেটা কবে হতে পারে সেটা নিয়েও কথা বলবো। তারপরে কলকাতা নাইট রাইডার্স কিন্তু তাদের যে প্র্যাকটিস ক্যাম্প কিছুদিন আগে কিন্তু স্টার্ট করেছিল, কলকাতা নাইট রাইডার্স তাদের যে ফাইনাল প্র্যাকটিস ক্যাম্প কিন্তু কিছুদিন পরে কিন্তু স্টার্ট করবে, কবে সেই ফাইনাল প্র্যাকটিস ক্যাম্প স্টার্ট করবে, ওভারসিজ প্লেয়াররা বিশেষ করে আন্দ্রে রাসেল, সুনীল নারিন, কুইন্টন ডিককের মতন প্লেয়াররা কবে কলকাতার স্কোয়াডে জয়েন হবে এ টু জেড সেটা নিয়েও কথা বলবো। পাঞ্জাব কিং, তারপরে সানরাইজ হায়দ্রাবাদ, আরসিবি এইসব টিমও কিন্তু তারা কিন্তু practice camp, Rajasthan Royals officially কিন্তু প্র্যাকটিস ক্যাম্প স্টার্ট করে দিয়ে সেটা নিয়েও কিন্তু হালকা টাচ দেবো, ঠিক আছে। তো তার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন সব প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করবে আর ভিডিও বেশি বেশি করে। তো ফার্স্টে যদি আমরা কথা বলি যে কলকাতা নাইট রাইডার্সের কোচিং স্টাফ তারা কবে অ্যানাউন্সমেন্ট করতে পারে, কারণ আর তো বেশি সময় নেই। তো এই মুহূর্তে যা বড় সোর্স থেকে যে রিপোর্ট আছে যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু একটা বড় কিন্তু অ্যানাউন্সমেন্ট কিন্তু করতে চলেছে, কিছুদিনের মধ্যে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু একটা বড় অ্যানাউন্সমেন্ট করবে, সেটা কোচিং স্টাফ নিয়েই কিন্তু হতে চলেছে। কারণ কলকাতা নাইট রাইডার্সের কিন্তু এখনও কিন্তু তাদের কোচিং সেট আপে কিন্তু এখনও কিন্তু ফিল্ডিং কোচ আর কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচের জায়গাটা কিন্তু ফাঁকা আছে। তো এই দুটো কোচ কিন্তু তারা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু অ্যানাউন্সমেন্ট করতে চলেছে। তো মেনলি কিন্তু আজ সাত তারিখ, তো সাত তারিখ তো হয় ন তারিখের পরে, অর্থাৎ চ্যাম্পিয়ন ট্রফির যে ফাইনাল ম্যাচটা আছে নিউজিল্যান্ড ভার্সেস ইন্ডিয়া, তো ওই ম্যাচের পরে কিন্তু কলকাতা নাইট রাইডার্স হয়তো একটা মানে বড় অ্যানাউন্সমেন্ট করতে পারে, যেটা হয়তো কলকাতার কিন্তু প্র্যাকটিস ক্যাম্পে চলাকালীনই হয়তো অ্যানাউন্সমেন্টটা করতে পারে, অর্থাৎ বারো তেরো চোদ্দো তারিখে হয়তো কলকাতা নাইট রাইডার্স অ্যানাউন্সমেন্ট করতে পারে, বা আর সাত তারিখ হয়তো ন তারিখের পরেও কিন্তু কলকাতা নাইট রাইডার্স ন তারিখ দশ তারিখ এগারো তারিখের মধ্যে কিন্তু অ্যানাউন্সমেন্ট করতে পারে। তো মোটামুটি কিন্তু এই তিন চার দিন পরে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু অ্যানাউন্সমেন্ট করতে পারে, বা আজও কিন্তু অ্যানাউন্সমেন্ট করতে পারে, ঠিক আছে। কারণ কলকাতা নাইট রাইডার্স কিন্তু বড় কিন্তু অ্যানাউন্সমেন্ট কিন্তু করতে চলেছে। তো আর সাত তারিখ অর্থাৎ সাত তারিখ থেকে কিন্তু তেরো চোদ্দ তারিখের মধ্যে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু তাদের একটা বড় অফিসিয়াল কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু করতে চলেছে, সেটা কোচিং স্টাফ নিয়ে কিন্তু করতে চলেছে। তবে এটুকু বলে রাখি যে কলকাতার অ্যাসিস্ট্যান্ট কোচ কিন্তু কোনো ইন্ডিয়ান কোনো ওপেনার প্লেয়ারকে কিন্তু আনতে চলেছে, আর ফিল্ডিং কোচ হয়তো ওভারসিজ কোনো প্লেয়ারকে কিন্তু আনতে চলেছে। তো এবার যদি আমরা কথা বলি যে কলকাতা নাইট রাইডার্সের ফাইনাল প্র্যাকটিস ক্যাম্প কবে স্টার্ট করতে পারে, তো এই মুহূর্তে যে বড় সোর্স থেকে যে রিপোর্টটা আছে যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু তারা কিন্তু যে প্র্যাকটিস ক্যাম্পটা শুরু করে দিয়েছিল কিছুদিন আগে, যেটা অলরেডি কিন্তু ক্লোজ হয়ে গিয়েছে, সেটা কিন্তু তারা কেমন কোন প্লেয়ার কীরকম ফিটনেস ছিল, কীরকম রিদমে ছিল সেটাই কিন্তু চেক করার জন্য, বা একটা প্লেয়ারকে কিন্তু সব প্লেয়ারকে কিন্তু এক জায়গায় করার জন্যই কিন্তু তারা কিন্তু একটা প্রি প্র্যাকটিস ক্যাম্প কিন্তু স্টার্ট করে দিয়েছিল। তো সেটা কিন্তু আঠাশে ফেব্রুয়ারি কিন্তু শেষ হয়ে গিয়েছে, ক্লোজ হয়ে গিয়েছে। তো অলরেডি কিন্তু কলকাতা নাইট রাইডার্সদের ক্যাপ্টেন্সি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে আজিঙ্ক্য রাহানে, ভাইস ক্যাপ্টেন ভেঙ্কটেশ আয়ার। তো এটা নিয়েও কিন্তু একটা ভিডিও করেছি। তো এবার ফাইনাল প্র্যাকটিস ক্যাম্প যেটা স্টার্ট হবে, যেখানে ওভারসিজ প্লেয়াররা কিন্তু আসবে, স্কোয়াডে হাজির হবে, ঠিক আছে, সেটা হচ্ছে এগারোই মার্চের পরে, অর্থাৎ এগারোই মার্চের পরে অর্থাৎ বারো তারিখ থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের সব বড় বড় প্লেয়ার কিন্তু ইডেন গার্ডেনে কিন্তু আসতে কিন্তু শুরু করে দেবে, যেখানে আন্দ্রে রাসেলের মতন প্লেয়ার, সুনীল নারিনের মতন player, Quinton de Kock, Anrich Nortje. Anrich নকিয়াকে নিয়ে একটা বড় আপডেট যে আনরিক নকিয়া কিন্তু আইপিএল দু হাজার পঁচিশে খেলবে। আইপিএল দু হাজার পঁচিশের জন্য কিন্তু আনরিক নকিয়া কিন্তু অ্যাভেলেবেল হান্ড্রেড পার্সেন্ট কিন্তু করে দিয়েছে। আর আনরিক নকিয়া কিন্তু প্রথম থেকে হয়তো একটা দুটো তিনটে ম্যাচ হয়তো খেলবে না, তারপরে কিন্তু আনরিক নকিয়া কিন্তু প্রত্যেকটা ম্যাচে কিন্তু আইপিএলে কিন্তু খেলবে, ঠিক আছে। তো বড় বড় প্লেয়ার কিন্তু এই তোমার মার্চের কিন্তু বারো বারো তারিখের এগারো তারিখের পরেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স ইডেন গার্ডেনে কিন্তু যোগ দেবে, যেখানে রিঙ্কু সিং আসবে, যেখানে হর্ষিত রানার মতন প্লেয়ার আসবে, বরুণ চক্রবর্তী কিন্তু সব কিন্তু এগারো মার্চ বা বারো মার্চের মধ্যে কিন্তু কলকাতার ইডেন গার্ডেনে কিন্তু সব ফাইনালি কিন্তু প্র্যাকটিস ক্যাম্প কিন্তু স্টার্ট করে দেবে। তো এবার যদি আমরা কথা বলি যে পাঞ্জাব কিংস, সানরাইজ হায়দ্রাবাদ, তারা কিন্তু অলরেডি কিন্তু তাদের কিন্তু অফিসিয়ালি প্র্যাকটিস ক্যাম্প কিন্তু স্টার্ট করে দিয়েছে, যেখানে অভিষেক শর্মা কিন্তু কাল কিন্তু তাদের ঈশান কিষান কিন্তু সানরাইজের হয়ে কিন্তু তাদের কিন্তু প্র্যাকটিস ক্যাম্পে কিন্তু যোগ দিয়েছে, ঠিক আছে। বড় বড় প্লেয়ার কিন্তু যোগ দিয়েছে, যেখানে গুজরাট টাইটানের হয়ে কিন্তু রাশিদ খানও কিন্তু যোগ দিয়েছে, ঠিক আছে। তো অলরেডি কিন্তু প্রত্যেকটা টিম, আরসিবি বলো, চেন্নাই বলো, মুম্বাই বলো, তাদের কিন্তু ফাইনাল কিন্তু প্র্যাকটিস ক্যাম্প কিন্তু স্টার্ট করে দিয়েছে, যেখানে কলকাতা নাইট রাইডার্স আর কিন্তু মেবি কিন্তু আরসিবি তারা কিন্তু এগারো বা বারো তারিখ বারো তারিখের পরেই কিন্তু ফাইনাল তাদের কিন্তু প্র্যাকটিস ক্যাম্প কিন্তু স্টার্ট করে দেবে। তো এবার যদি আমরা কথা বলি যে কলকাতা নাইট রাইডার্সের মধ্যে যে ফার্স্ট ম্যাচটা আছে আরসিবি ভার্সেস কলকাতা, তো এই ম্যাচের টিকিটটা তোমরা কোন অ্যাপে অ্যাভেলেবেল পাবে বা কোন অ্যাপ থেকে তোমরা কালেক্ট করতে পারবে, যেটা আমরা অতদিন ধরে কিন্তু চিনতে আছি যে কোন জায়গায় গেলে আমরা এই টিকিটটা পাবো। কারণ অনেকে কিন্তু ভুলভাল কিন্তু ইনফরমেশন দিচ্ছে বা জাল টিকিট বলতে পারো, অনেক টাকায় কিন্তু তারা কিন্তু অনলাইনে কিন্তু মানে সেল করছে, কিন্তু সেই টিকিটের কোনো ভ্যালু নেই। তো এইরকম কিন্তু ভুলভাল ইনফরমেশন কিন্তু অনেক অনেক ইউটিউবে দিচ্ছিল, সেটা আমিও কিন্তু দেখেছি। তো ওই জন্য ভাবলাম যে তোমাদের সঠিক একটা ভিডিও করতে হবে, কারণ আমরা সবাই জানি যে কলকাতার খেলা যত টাকায় কিন্তু টিকিট হোক না কেন আমরা কিন্তু দেখতে যাব। তো ওই জন্য কিন্তু আমি ভাবলাম যে না, একটা ভিডিও করতে হবে, সঠিক ইনফরমেশান আমার বন্ধুদের কাছে কিন্তু পৌঁছাতে হবে। তো সেটা নিয়েই কিন্তু ভিডিওটা করছি। আর তো কাল কিন্তু একটা অফিসিয়ালি একটা বড় একটা তোমার পোস্ট দেখছিলাম আমি, সেটা হচ্ছে খোদ কলকাতা নাইট রাইডার্স কিন্তু করেছিল যে বুক মাই শো এই অ্যাপটা তোমরা ডাউনলোড করে নেবে, বুক মাই শো এই অ্যাপটা ডাউনলোড করে নেবে, এখানেই কিন্তু আইপিএল এর কিন্তু সব টিকিট কিন্তু তোমরা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে অনলাইনে, ঠিক আছে। তো বড় আপডেট যে সাতই মার্চ, অর্থাৎ আজ কিন্তু সাতই মার্চ, তো আজ কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু তাদেরকে যে আরসিবি ভার্সেস কলকাতার ফার্স্ট ম্যাচ আছে বা সানরাইজ হায়দ্রাবাদ আর কলকাতার মধ্যে যে ম্যাচটা আছে, এই দুটো ম্যাচের কিন্তু টিকিট কিন্তু তোমরা কিন্তু আজ কিন্তু অ্যাভেলেবেল পাবে। বুক মাই শোতে গেলেই কিন্তু তোমরা কালেক্ট করতে পারবে। এবার যদি আমার আমাকে বলো যে দাদা কত টাকা থেকে প্রাইস স্টার্ট হবে, তো এই মুহূর্তে যে আপডেটটা যে নশো টাকা বা হাজার টাকা, অর্থাৎ ওয়ান থাউজেন্ড বা নাইন হান্ড্রেডের মধ্যে কিন্তু ফার্স্ট তোমার প্রথম কিন্তু স্টার্টিং কিন্তু প্রাইসটা কিন্তু টিকিটের কিন্তু শুরু হতে চলেছে। আর নেক্সট সিজন কিন্তু পরের বছর যখন চ্যাম্পিয়ন হয়েছিল সেই সময় কিন্তু সাতশো আটশো টাকা কিন্তু ছিল, কিন্তু এবার কিন্তু সেটা বেড়ে কিন্তু হাজার টাকার মধ্যে কিন্তু হতে চলেছে, ঠিক আছে। তো তোমরা বুক মাই শো এই অ্যাপটা ডাউনলোড করে নেবে, এখানে ডাউনলোড করলেই কিন্তু তোমরা কিন্তু আজ কিন্তু টিকিটটা কিন্তু অ্যাভেলেবেল পাবে, কিন্তু তাড়াতাড়ি কিন্তু করবে, ঠিক আছে। হয়তো এক একদিন বা দুদিনের মধ্যে, হয়তো কালকের মধ্যে কিন্তু ফুল হয়ে যেতে বা হাউস মানে নাও কিন্তু থাকতে পারে কিন্তু টিকিট, ঠিক আছে। কারণ আমরা সবাই জানি যে আরসিবি ভার্সেস কলকাতার কিন্তু ম্যাচ দেখার জন্য কিন্তু প্রত্যেকটা ফ্যান কিন্তু প্রচুর এক্সাইটিং হয়ে বসে আছে। তো যেই যেই কিন্তু অফিসিয়ালি কিন্তু মানে টিকিট নাও কিন্তু অ্যাভেলেবেল থাকতে পারে, ঠিক আছে। তো ওই জন্য আমি যখনই এই ভিডিওটা ছাড়বো তারপরে কিন্তু তোমরা বুক মাই শোটা ডাউনলোড করেই কিন্তু টিকিটটা কিন্তু কালেক্ট করে নেবে। হান্ড্রেড পার্সেন্ট তোমরা আজ এই বুক মাই শোটা ডাউনলোড করে এখান থেকে কিন্তু টিকিটটা নিয়ে নিয়ে নিতে পারবে, ঠিক আছে, বা তোমরা কালেক্ট করতে পারবে, ঠিক আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, কারণ অনেকে অনেক বন্ধুরা আছে তারা কিন্তু এখনও কিন্তু সঠিক কোথা থেকে তারা টিকিট কালেক্ট করবে অনলাইনে সেটা কিন্তু এখন তারা বুঝতে পারছে না। ওই জন্য তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা অন্তত বেশি বেশি করে শেয়ার করবে। যেসব বন্ধুরা এখনও টিকিট পাচ্ছে না বা খেলা দেখতে চায় বা খেলা দেখতে আগ্রহ কিন্তু তারা টিকিট সঠিকভাবে কালেক্ট করতে পারছে না, তাদের কিন্তু এই ভিডিওটা কিন্তু অনেক কিন্তু ইম্পর্টেন্ট আছে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটা তো অবশ্যই তো শেয়ার করবে। তো আজ এই পর্যন্ত, বাই।